হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা ভিডিও আপলোড করছিলাম জাস্ট দুই তিন মাস হবে মেবি, রোজার ঈদে ঘুরতে গেছিলাম। তো ওইখান মানে ওই সময় আমি ভিডিওটা আপলোড করছিলাম। তো ওই সময় একটা মিউজিক আর কি আমি ওই ভিডিওর মধ্যে লাগাইছিলাম যে ভালো লাগছে জাস্ট সাউন্ডটা, তো আমি লাগাইছিলাম, তো কপিরাইট চলে আসছে। তো তার কারণে আমি ইউটিউব থেকে ওটাকে আবার ডিলিট করে দেন আবার নিউ করে লাগাইতেছি। সো প্লিজ আমার ভিডিওটা দেখে অবশ্যই like, comment, share and subscribe করবেন চ্যানেলটাকে। সো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আজকে হলো আমার সেকেন্ড ঈদ, যে কোথায় বসে ঈদে যায়নি বের হইতে, সরি বের হইনি, কি বলতেছি। তো আজকে হচ্ছে সেকেন্ড ঈদ, যাও নিচে সবাইকে দেখাবো। শুধু আমরা দুইজন একলা আসবো না, আর বাকি হচ্ছে আম্মু আর সুমনা জিসান একসাথে গেছে।
আমি খাই নাই ভালো করে।
পানি কমে গেল ওখান থেকে এখানে আসার পর পর।
শুনছো রাফসানের আমি কি বেড়া শব্দ আসতেছে, রাফসানের কান কান।
এটা আমার কিউটি পাই।
সুমনা আর বুয়ার ক্যামেরা দেখছো?
কবে আসছো?
ছোটকালে
ছোট কালে আইছে।
আমি আসছি ছোটকালে, ছোটকালে। সুমনা শুধু একা আসছে। তোর মনে সুমনা বয়স পাঁচ ছয় বছর।
আম্মু শুনছো কি বলছে? ছোট কালে আসছে ওরা, ছোট কালে সুমনা আসছে। আর আমি এই চুড়িটাও কিনেছিলাম, বড় লাগতাছে, হ্যাঁ ছোট।
ছুটিয়ারি এখান থেকে টিট এখান থেকে
দাও আমি পড়তে পারি।
হ্যাঁ, আর টিপে টিপে পড়ায় জায়গা শুধু
আমি আম্মুরে চুরি পরে না, আম্মু ব্যথা পাও?
আর আমিও ব্যথা পেতেছি না। সো
তুমি তো পাইবে না, তোমারটা তো খড়খড়া না আম্মুরটা।
এটা কাচের চুড়ি, এটা টাচ মারলে ভেঙে যায়।
বাবা টাইট।
হাড্ডি। আমি এটা চাইলে ভাইঙ্গা লেতে পারবো।
খাবা? ভাই ভালো।
খাওয়ানোর সময় পোস্টটা চেঞ্জ করে দিচ্ছে। বাসায় চলে এসে পড়েছি, দেন আম্মু এসে পড়েছে, আম্মু এসে পড়েছে, আম্মু। হ্যাঁ, আজকে ড্রেস ছিল এটা, অনেক এনজয় করলাম। দেন আজকে চুড়িও কিনেছি, সুমনা কিনে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখো ভিডিও হচ্ছে।